আপনারা একবার এসে এত কষ্ট দোয়ার মাহফিল বাগানটা সাজালেন আর আপনারা যদি ঘরে শুয়ে থাকবেন দোকান বাজারে বাইরে ফিরবেন তাহলে দোয়ার মাহফিলে কাকে নিয়ে কথা বলবো পরিবেশটা একবার এসে আপনারা দেখেন

أعوذ بالله من الشيطان الرجيم <applause> بسم الله الرحمن الرحيم <applause> <applause> الحمد لله الحمد لله نحمده <لله> <الحمد لله> <الحمد لله> ونستعينه ونستغفره ونؤمن <وانا> به ونتوكل <وانا> عليه ونعوذ <وانا أوزو> بالله من شرور انفسنا ومن <وانا أوزو بالله> سيئات اعمالنا <طيئة> من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وخذه لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما

ملنے کا دو جتنے, جتنے کم مل جس, مل جس نے مگر سب کو میٹھا گا دو رکھ سر سے برو کا جرہ پڑھ دا اٹھا پڑ دو لِللہ مجھے غسنِ خدا دعا دیکھا دو اے بغارِ کرم صدقِ غسائینِ ابن عدی کا پیاسا گا مجھے غسنِ خدا دعا دیکھا دو Allahu Allahumma salli ala Sayyidina Muhammad wa la a'dhin. Tauhidika dalam alamik, bajuatnya kami diwadik. توہل کا ڈانٹا عالم میں بجوا کم کمری والے نے پی پی کے پیاز کو سر کے لوٹوں کے مجاجی بھر بھر کے اتنا کل کا سوا پروادیا کمنی والے نے

صلي على سيدنا مولانا محمد ولا سيدنا وقال الله تعالى في كلام المجيد والفرقان الاغمي كل نفس زا ایک القلم قا قال رسول اللہ صلی اللہ علیہ وسلم من تشبھا خبی قومین بغو وما خلقت الجن والإنس إلا ليعبدون قال رسول الله صلی اللہ علیہ وسلم فیما عالم انہ رسول اللہ صلی اللہ علیہ وسلم وعلا ان اللہ عج و جل یا وحسون غادی ہی لغمتی علی رعا سے کل محطہ سنتی مینجد دولا غاندی نغام

মহল্লার মহাজিন সাহেব ইমাম সাহেব ভাই যা আজকে জলসা আমার সম্মানীয় এলাকার ভালোবাসা আমার জলসা কমিটি ভাই যা মাহফিলে এখন কষ্ট করে দু চারজন আমার ভাইরা আমার বাপ চাচা আমার মুরুব্বীরা বসে আসে আমার যুবক ভাই বাচ্চা মাসুম পর্দা আলে অবশ্যই পর্দা নেশিন আমার মা ও বোনেরা আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি এই রিয়াজুল জান্নাতের বাগানে আসার বসা সোনার আমার আল্লাহ পাক তৌফিক এনায়েত করেছে তার জন্য শুকরিয়া আদায় করি বলেন আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আমি কম আসি আমি বেশিরভাগ ভাগ না চব্বিশ পরগনা বাঁকুড়া নদীয়া দিয়ে যাই

কখনো আসিয়া নাই আসি সুযোগ যখন কথা বলবো শরীয়তের জায়গায় শরীয়তের খেলাফ বলবো না আমি আলাদা ছিলাম সিরাতুল মুস্তাকিমের পথের প্রতি আল্লাহর রাসূলের পথ যে পথ অবলম্বন করে জীবন কাটিয়ে গেছে রাস্তা দেখিয়ে গেছে যাকে আমরা মাথা তাজ বলে মানে ফুরফুরা শরীফের পেই মুজাদ্দিদের জামান কুতুবুল আলা আমির ও শরিয়া দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি অশিকারে জায়গা নেই সারা বাংলা জমিনে মানুষ মাথায় কুরবানি শিখেছে মুখে দাড়ি রাখা শিখেছে

আখেরাতে রাস্তা পরিষ্কার করার জন্য আওয়াজ ওঠে সারা বাংলা জমিনে জলসা বহু হচ্ছে ভাইজান দুয়ার মাহফিল বড় বড় ইন্টারন্যাশনাল বক্তাইনে দুয়ার মাহফিল হচ্ছে একটু নিজের মনকে প্রশ্ন করুন তো সুদ্রী শিখিনা পাঁচকচ নামাজ ভরেছি কিনা সপ্তাহে একদিন জুম্মার নামাজ কথা পড়বি রে চল যায় যাই রাগ করবেন না মেজলা হুজুর কেবলার কথা বলছি আমার আপনার আমার পীর মুর্শিদদের কথা বলছি মেজো হুজুর বলতে নিজের মহল্লার মসজিদ নানা করে আপনি আমার দা আমাদের দরবার দাদা হুজুরের মসজিদ ভর্তি করতে পাঁচ নামাজ পড়ি না মুরিদরা

ওয়াজ অনেক শুনেছেন আশা করি আমার মত ওয়াজ শোনা খুব কম আসে খুব কম শুনেছেন আমি টিকি ধরে অসুద్ధి রোগ ধরে অসুద్ధి দাদা হুজুরের ওসিয়াত তুলবার বলি মারবো কে বলল আমার बाप বলল কি ভাই বলল আমার দেখা দরকার নেই শরীয়তে ঢাল চালাবো কার গর্দান যাবে ভাই আমি দেখতে রাজি আছি দোশে বানলা হম্মা wala a'a'adi nai kuno dosti, nai রসলে রে প্রেম ফিদা মানুষরফ নয় কোনো দোষ নয় দোসমান রসুলে রে প্রেম পিদা মানুষারফ আমাদের ভালোবাসা নয় কোনো ভয় আমাদের ভালোবাসা ফিরা রস ফিদা গায় রসুর ফিদা গায় রসুর নাই দোষ মেরে প্রেমে ফিরা মনসারা আমাদের আমাদেরই ভালোবাসা নাই কোন আমাদের আমাদেরই ভালোবাসা